কবিতার নাম মনে নেই তুমি, লিখেছি আমি আশিক। ভুলিনি কিছুই, ভুলেছি তোমায়, তুমি যাওয়ার পর আমি পেয়েছি আমায়। তুমি যাওয়ার পর আর কিনিনি ফুল, তোমাকে ভালোবাসা বলবো না ছিল ভুল। দেখো এখন আমি নিজেকে ভালোবাসতেই ব্যাকুল। তুমি ফুল, তুমি ভুল। তুমি ছিলে, তুমি নেই, তুমি আলো, তুমি কালো, তোমাকে ছাড়াই আছি ভালো। আমার জন্য অন্ধকার থাক, লাগবে না তোমাদের পৃথিবীর আলো, তোমরা ছেড়ে গিয়েও ভালো। তুমি বলেছিলে সিগারেট বারণ, পৃথিবী শিখালো জন্মই মৃত্যুকে করে বরণ। তুমি শিখালে ভালোবাসার নেই কোনো ধরন, তোমাদের ভালোবাসার যখন তখন মরণ। তুমি যাওয়ার পর গাছের ফুল ছিঁড়ে আর করিনি পাপ, তোমরা পৃথিবীকে জানিয়ে দিও আমি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি বহু ধাপ। আমি নিজেই পাপ, তোমরা ভাবছো মিষ্টি পাপ, জঘন্য পাপ। বলবো না পৃথিবী দেয়নি কিছুই, দিয়েছে আমায় অক্সিজেন, সাগর, পাহাড়, নদীকূল। আমার জন্য তুমিই ছিলে ভুল, জঘন্যতম ভুল। হে মানবকুল, ভালোবাসার নেই কোনো ভুল, ভালোবাসার উপরও নেই কোনো অভিযোগ। ভালোবাসাকে ভালোবাসি, তবে মায়াবতী তুমি ছলনাময়ী, তোমাকে মনে পড়লেও তুমি মনে নেই। আমরা আলাদা যেই যেই, তুমি মনে নেই।